এবার পাঁচটা কর্মসূচি। এক নম্বর কর্মসূচি, ওয়া আতাল মালা আলা হুব্বি, সম্পদের প্রতি ভালোবাসা সত্ত্বেও সম্পদ দান করতে হবে। টাকা দেওয়াটা বড় কঠিন কাজ, পকেট থেকে বেরোতে চায় না, বড্ড কঠিন, বের হয় না টাকা, তাই না? আল্লাহ বলে বের করো, দাও, তাহলে আমি করে দেব। পেনাঙ্গের ভাইরা কথা বলছেন, আল্লাহ বলে দে, তাহলে আমি তোরে দেব। আমরা যদি দেই আমাদেরকে দিবে কে? এজন্য দিবেন, ধরে রাখেন না এমনি, ধরে রাখলে বড় জিনিস নেওয়া যায় না। ধরেন পাঁচ কেজি জিনিসের একটা নিয়ে বসে আছে, এটা আর ছাড়ি না, তো দশ কেজি কেউ দিলে নিতে পারবো? আপনি তো এটা এটা ধরে রাখছেন, তো ধরে রাখছেন কে? দিয়ে দেন না, দিয়ে দেন। এটা দিলে দশ কেজি একটা পাবেন, ওইটাও ধরে রাখেন না, আবার দিয়ে দেন, তো পনেরো কেজির একটা পাবেন। আল্লাহ বলে দে, আমি দেব। আল্লাহ কি বলেন? দে। আদম, হে আদম জাত, আনফিক উনফিক আলাই, তুমি দান করো, আমি তোমারে দান করবো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য দান করতে হবে বেশি বেশি। কাদেরকে দিব? যাবিল কুরবা, নিকটাত্মীয়দেরকে প্রথমে দিবেন। নিকটাত্মীয়দের মধ্যে যদি কেউ গরিব থাকে দিবেন, খোঁজ খবর নেবেন। কারণ এমনি মিসকিনদেরকে দিলে এক সওয়াব, আত্মীয় গরিবদের দিলে দুই সওয়াব। এক হচ্ছে দান করার সওয়াব, দুই হচ্ছে আত্মীয়তার বন্ধন যে আপনি অটুট রেখেছেন ওইটার সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। ইন্না সাদাকাতা আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যির রাহিমি ইসনাতান সাদাকাতুন ওয়া সিলা। গরিবরে দিলে এক সওয়াব, আত্মীয়রে দিলে দুই সওয়াব। গরিবরে দিলে শুধু দানের সওয়াব, আত্মীয়কে দিলে দানেরও সওয়াব, আবার আত্মীয়তার বন্ধন অটুট রাখার সওয়াব। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। দুই নম্বরে বল ইয়াতামা, এতিমদেরকে দিবেন। বাপ নাই মা নাই এরকম মাসুম বাচ্চা আছে না নাই? এদেরকে দিবেন। বিশ্বনবী কি বলেন দেখেন, আমার আঙ্গুলের দিকে একটু তাকান, এই আঙ্গুলের দিকে দেখতেছেন? আপনাদের আঙ্গুল না, আমার আঙ্গুলের দিকে তাকান। বিশ্বনবী এইভাবে সাহাবীদেরকে আঙ্গুল দেখায় বললেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন। I repeat, পেনাঙ্গের ভাইয়ের আমি আবারও বলছি, তিনি দুই আঙ্গুল দেখায় বললেন, আনা ওয়া কাফিলুল জান্নাতি ওয়া কাফিলুল ইয়াতিমি ফি জান্নাতি হাতাইন, অর্থাৎ আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এইভাবে একসাথে থাকবো। এই এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের তো দূরত্ব অনেক, প্রায় এক কিলোমিটার হবে না? হ্যাঁ, কতটুকু দূরত্ব, কতদূর? এতিমের দেখাশোনা যারা করবে বিশ্বনবী তাদের ঠিক এইভাবে কাছে থাকবেন। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এক সাহাবী এসে বলেন, নবী আমার চোখ দিয়ে পানি নামে না, অন্তর নরম হয় না, আমার অন্তরটা বড় শক্ত, আমি কি করব আপনি আমারে বলে দেন। বিশ্বনবী বললেন, ইরহামিল ইয়াতিম, এতিমকে দয়া করো।
ওয়ামসা রাসাহু, এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দাও। ওয়া আতইম মিন তুআমিক, তোমার খাবার থেকে এতিমের সাথে খাবার শেয়ার করো। তালিন কলবুক, তোমার অন্তর নরম হবে। তুদরিক হাজাতাক, তোমার আশাও পূরণ হবে। পড়েন সুবহানাল্লাহ। এতিমের মাথায় হাত বুলাই দিন, এতিমখানায় যায়া ওদেরকে তো খাওয়াবেন, ওদের সাথে বসে একটু খায়েন। বিশ্বনবী বললেন তাহলে তোমার অন্তর নরম হবে, তোমার আশা পূরণ হবে। সুবহানাল্লাহ পড়েন। আর কাকে দিবেন? মিসকিনকে দিবেন, ওয়াবনাস সাবিল, পথিকদেরকে দিবেন, ওয়াসাইলিন, ফরিয়াদিদেরকে দিবেন। ইন জেনারেল, এবার আল্লাহ বলছে ইন জেনারেল, যে চাই দিবা, যে চাই দিবা। বিশ্বনবীর কাছে চাইলে না দিব না, এটা বিশ্বনবী বলতে পারতেন? শুনতেছেন কথা? একবার বিশ্বনবীর একটা জামা, কয়টা জামা? একজন এসে বললে, ইয়া রাসূলুল্লাহ আ'তিনি কামিসান, আপনি আমার একটা জামা দেন। বিশ্বনবীর গায়ে জামা কয়টা? ওইটাই দিয়ে দিলেন, ওইটাই দিয়ে দিলেন। দিয়ে এখন বাসায় বসে আছে, সাহাবারা আসতেছে, বেরোতে পারে না, কারণ জামা নাই তো। এবার আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। বিশ্বাসীদের বৈশিষ্ট্য হবে তারা যখন দান করবে একেবারে সব দিয়া দিবে না, আবার কিপটামিও করবে না, মাঝামাঝি। মানে নবীরে বুঝাইতে চাইলেন, নবী জামা যদি দুইটা থাকতো তো একটা দিতেন, ছিল কয়টা? এখন আপনি করবেন কি? সুবহানাল্লাহ পড়েন। কি রহমতের নবী, কি দয়ার নবী, ঠিক কি না? তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহু আকবার। এই মায়ার নবীকে, এই দয়ার নবীকে ভুলে থাকা সম্ভব? জোরে বলেন না, সম্ভব? এত দয়ালু ছিলেন। ওয়াসাইলিন, যেই চায় তাকে দিতে হবে। ওয়াফির রিকাব, দাস মুক্তির কাজে দান করতে হবে। এখন তো দাস নাই, তো কোথায় দান করবেন? এই যে জেলে বন্দি, মাজলুম হয়ে যারা জেলে বন্দি, এদের মুক্তির জন্য দানের দরকার আছে না নাই? সূরা বাকারা একশো সাতাত্তর নাম্বার আয়াতে স্পেসিফিকলি এটা উল্লেখ করে দিয়েছেন কে? প্রিজনার, অন্যায়ভাবে কাউরে জেলে ভরে রাখছে, এরকম আছে না? ভাই বেরাদর, আত্মীয় স্বজন, বন্ধু, যাদেরকে এভাবে মাজলুম ভাবে জেলে ভরে রাখা হয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়াফির রিকাব, দাস মুক্তি বা জেলবন্দি, কারাগারে রুদ্ধ, এরকম মাজলুম অন্যায়ভাবে তাকে বন্দী করা হয়েছে, তার আইনজীবীর জন্য, তাকে একটু সাপোর্ট করার জন্য তোমরা দান করো। আয়াত নাযিল করলেন কে?
তাহলে এক নম্বর কর্মসূচি জানলাম, দান করা। প্রথমে ঈমান আনতে হবে কয়টা জিনিসের উপর? তারপর আমলের কর্মসূচি এক নম্বর কি ছিল? দান করা।
লাইট আপন লাইট, নূরুন আলা নূর, আলোর উপর আলো বা জ্যোতির উপর জ্যোতি শিরোনামের চার পর্বের কোরআনিক লাইফ সিরিজের আজকের প্রথম পর্ব। আপনারা আমাদের বিগত পোস্ট থেকে ইতিমধ্যে জেনেছেন যে আমরা কোরআনুল কারিমের অসাধারণ একটি সূরা সূরাতুন নূর থেকে আলোচনা করব। আমরা শুরুতেই সূরা নূরের একটা ইন্ট্রো জেনে নেই। সূরাতুন নূর হচ্ছে কালামুল্লাহ মাজিদের চব্বিশতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে চৌষট্টিটি। এটি কালামে পাকের আঠারোতম পাড়ায় অবস্থিত এবং এটি মাদানী সূরা, অর্থাৎ মদিনায় অবতীর্ণ হয়েছে। এবং এই সূরার নামকরণের ব্যাপারে যদি বলতে হয় তাহলে আমি শুরুতেই সূরা নূরের একটি আয়াত তেলাওয়াত করেছি, পঁয়ত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা হচ্ছেন আকাশ এবং জামিনের নূর বা আলো, বা আকাশ জামিনকে তিনি আলোকিতকারী। এই পঁয়ত্রিশতম আয়াতে অনেকবার আল্লাহ তাআলা নূর, দি লাইট, এই কথাটি তিনি বলেছেন এবং এই নূর এই শব্দ থেকেই বেসিকলি আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন সূরাতুন নূর। তার মানে এই না যে এই সূরাতে আল্লাহ তাআলা কেবল আলো নিয়ে কথা বলেছেন, আলো কোত্থেকে আসে, আলোর অরিজিন কি, আলোর আলোকরশ্মি কীভাবে ছড়ায়, এটার কীভাবে রিফ্লেকশন হয়, শুধু এই বিষয় নিয়ে আলো নিয়েই যে কথা বলেছেন, লাইট নিয়ে কথা বলেছেন এমনটা না। আমরা জানি যে কোরআনের সূরাগুলো আইডেন্টিক্যাল, একটা থেকে আরেকটার পার্থক্য করার জন্য বেসিকলি নাম দেওয়া হয়। তারই ধারাবাহিকতা এই সূরার নাম হচ্ছে সূরাতুন নূর, দি লাইট, অর্থাৎ আলোর নামে সূরা। এ সূরার নাজিলের সময়কাল সম্পর্কে আমরা জেনেছি যে এটি সূরাতুন নূর বনুল মুস্তালিক একটা যুদ্ধ হয়েছিল বা গজওয়াতুল মুরাইসি, এই যুদ্ধের পরপর নাজিল হয়েছে পঞ্চম হিজরিতে কিংবা ষষ্ঠ হিজরিতে। এই সময়কালে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। এই সূরার ফজিলত সম্পর্কে কিছু বর্ণনা পাওয়া যায়। তন্মধ্যে থেকে সবচাইতে নির্ভরযোগ্য যে বর্ণনাটি পাওয়া যায় সেটি হচ্ছে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফাবাসীদের কাছে চিঠি লিখেছিলেন এবং সে চিঠিতে তিনি বলেছিলেন আল্লিমু নিসাআকুম সূরাতান নূর, তোমরা তোমাদের নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও। সম্মানিত সুধী, কালামুল্লাহ মাজিদের তিনটি সূরা আছে, যেই তিনটি সূরা আমরা আমাদের বোনদের জন্য স্পেশালি রেকমেন্ড করে থাকি। এখানে নারীদের বিভিন্ন প্রসঙ্গ আল্লাহ তাআলা এনেছেন, তাদের জন্য অনেক দিক নির্দেশনা দিয়েছেন, তাদের হেজাব প্রসঙ্গে, তাদের সম্মান প্রসঙ্গে, তাদের রাইটস প্রসঙ্গে, বিভিন্ন প্রসঙ্গ টেনে আল্লাহ তাআলা এই তিনটি সূরায় নারীদের অনেক ব্যাপার তিনি উল্লেখ করেছেন। সেই সূরা তিনটি হচ্ছে, এক নম্বর হচ্ছে এই সূরায়ে নূর, আরেকটা হচ্ছে সূরাতুল আহজাব, আর তিন নম্বর হচ্ছে সূরাতুন নিসা। সূরা নিসা, সূরা আহজাব, সূরা নূর, এই তিনটি সূরায় নারীদের বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়েছে। তাই আমাদের প্রিয় বোনদের মধ্যে থেকে যারা আজকের লাইভটিতে যুক্ত হয়েছেন, আমি বলবো যে আপনারা বিশেষ করে তিনটি সূরা, সূরা নূর, সূরা আহজাব এবং সূরাতুন নিসা, এই তিনটি সূরার অনুবাদ, এই তিনটি সূরার মর্মার্থ, এর তাফসির যদি আপনারা পড়েন তাহলে আপনাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি আয়াত নাজিল করেছেন, কি বিধিবিধান নাজিল করেছেন খুব সহজে আপনারা সেটি বুঝতে পারবেন। এ সূরার সেন্ট্রাল থিম হচ্ছে to educate the Muslim community some family and social rulings with special reference to women. অর্থাৎ বেসিকলি আমাদের কিছু ফ্যামিলি রুলিং, পারিবারিক কিছু বিধিবিধান এবং কিছু সামাজিক বিধিবিধান আল্লাহ তাআলা এ সূরাতুন নূরে আলোকপাত করেছেন। বিশেষ করে নারীদের অনেক প্রসঙ্গ তিনি এ সূরাতে টেনেছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা একটা general summary of main topics, মানে সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কোন কোন টপিকে কথা বলেছেন বা একটা জেনারেল ওভারভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় সুধী, সূরাতুন নূরের শুরুতেই প্রথম দশটি আয়াতে আল্লাহ তাআলা কিছু লিগ্যাল রুলিংসের কথা বলেছেন, কিছু পেনাল্টি। পেনাল্টিগুলো কিসের? এখানে রেপ করলে কি পেনাল্টি হবে, ফর্নিকেশন বা অ্যাডাল্ট্রিতে জড়ালে কি শাস্তি হবে, এগুলো আল্লাহ তাআলা বলেছেন। ব্যভিচারের কি শাস্তি সেটা তিনি বলেছেন। তারপর যদি কারো ব্যাপারে ব্যভিচারের অপবাদ দেয়া হয়, মিথ্যা স্ল্যান্ডারিং করা হয়, এটার পানিশমেন্ট বা দণ্ড কী হবে সেটা আল্লাহ বলেছেন। লিআন, স্বামী স্ত্রীর সাথে সম্পৃক্ত, তারা একে অপরকে যদি অপবাদ দেয় সেক্ষেত্রে ইসলামের রুলিংস কি সেটা আল্লাহ তাআলা বলেছেন। তো এইভাবে এক থেকে দশ আয়াত পর্যন্ত কিছু পেনাল্টির কথা আল্লাহ তাআলা বলেছেন। এগারো থেকে ছাব্বিশ আয়াতে প্রায় পনেরোটি আয়াতে আল্লাহ তাআলা ইফকের ঘটনার কথা বলেছেন। খুব মজার একটা ঘটনা আজকের প্রথম পর্বে আমরা আপনাদেরকে বলবো। সহিহ বুখারী সহ অন্যান্য অনেক হাদিসের গ্রন্থে এটা এসেছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অশ্লীলতার বা ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল, নাউযুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা নিজে আম্মাজান আয়েশার নিষ্কলুষতা, পূত পবিত্রতা বর্ণনা করে টানা পনেরোটি আয়াত নাজিল করেছেন এখানে। সুবহানাল্লাহি বিহামদি। আয়াতগুলো যখন আমরা শুনবো আমরা অবাক হয়ে যাব যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডেক্লারেশন যে she is innocent, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পবিত্র ছিলেন। সাতাশ থেকে উনত্রিশ আয়াতে বেসিকলি অন্যের ঘরে প্রবেশ করতে গেলে আমাদের কি নিয়ম মানতে হবে, কিভাবে অনুমতি নিব, কিভাবে সালাম দিব, এগুলো আল্লাহ বলেছেন। সূরা নূরের তিরিশ একত্রিশ আয়াতে আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে আদেশ করেছেন তারা যেন তাদের চোখকে অবনমিত রাখে, lower your gaze, lower your eyesight, তোমরা তোমাদের চোখকে নিচু করো। তারপর নারীদের হিজাবের প্রসঙ্গে এসেছে, কাভারিং আওরা প্রসঙ্গে এসেছে, নারীদের বিউটি তারা কীভাবে কাভার করে রাখবে সেটা শেয়ার করবে না, কাভার করবে, এ ব্যাপারে আল্লাহ বলেছেন। বত্রিশ তেত্রিশ আয়াতে বেসিকলি আল্লাহ তাআলা বিয়ের ব্যাপারে আদেশ করেছেন। যারা গার্ডিয়ান তাদেরকে বলেছেন তোমরা তাড়াতাড়ি তোমাদের ছেলে মেয়েদের বিয়ে দাও, আর যারা বিয়ের উপযুক্ত এই সমস্ত ছেলে মেয়েদেরকেও আল্লাহ তাআলা বিয়ের ব্যাপারে আদেশ করেছেন।